আসসালামু আলাইকুম, আমি M S Rocky, assistant teacher of middle Fazl Faizunnesa Noorani Madrasa. তো আজকের ভিডিওতে হচ্ছে একচল্লিশ পৃষ্ঠার যে পৃষ্ঠার যে পড়াগুলো রয়েছে সেগুলো আমি একটু পড়ে শোনাচ্ছি তোমাদেরকে। সো গত পৃষ্ঠায় বাকি যেগুলো অ্যাডজেক্টিভ রয়ে গেছে সেগুলো আমরা এখানে একটু পড়ে নিচ্ছি। ডিপ, তারপর হচ্ছে ইজি, তারপর lazy, little, rich, poor, tall, vast, famous, wrong, তারপর হচ্ছে পুলিশ, পুলিশ, এটা হচ্ছে পুলিশ, হ্যাঁ পুলিশ, আবার যে পুলিশ সেই পুলিশ না, এটা হচ্ছে পুলিশ, হ্যাঁ এটা হলো, ওটা হলো পুলিশ, আর এটা হচ্ছে ফুলিশ মানে মূর্খ বা বোকা, হ্যাঁ। আর গ্রেট, তারপর হ্যান্ড, হ্যান্ড মানে হাত, রাইট ঠিক, ওকে। এরপর রয়েছে এখানে ভার্ব রয়েছে, সো আমরা কিছু ভার্ব গুলো একটু পড়ছি, কাম, গো, ক্যান, এরপর হচ্ছে do, Cry, তারপর হচ্ছে ইট, ফ্লাই, here, no, এরপর হচ্ছে লাভ, হ্যাঁ, তারপর হচ্ছে put, read, see, sit, okay. এই ছিল একচল্লিশ পৃষ্ঠা।